হাই বন্ধুরা, সি এবং লার্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো, দেখানোর আগে কিছু কথা বলে নিই। সেটা হচ্ছে আপনারা dreamploy নাম শুনছেন, এটাতে কাজ করে আপনারা earn up to $500 to $2500 earn per month without investment। কোনো ধরনের বিনিয়োগ ছাড়াই আপনারা dreamploy থেকে $500 থেকে $2500 পর্যন্ত earn করতে পারবেন। তাই এখানে আপনারা সহজেই কাজ করে earn করতে পারবেন। আর কিভাবে অ্যাকাউন্ট ওপেন করতে হয়, কিভাবে earn করতে হয় সেটা আমি আপনাদের জানাবো। তাহলে যাওয়া যাক। আপনারা দেখুন এখানে www.dreamploy.com, আপনারা এই ওয়েবসাইটে যেয়ে ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করে এরকম একটা সাইট আসবে। এরকম একটা সাইট আসলে এখানে এই যে Signup এ ক্লিক করবেন। Signup এ ক্লিক করে বা ইন্টার প্রেস করবেন বা Signup এ ক্লিক করবেন। আপনারা Signup এ ক্লিক করলে দুইটা অপশন আসবে। দুইটা অপশন হচ্ছে একটা sign up as advertiser, sign up as publisher. Sign up as publisher রে ক্লিক করবেন। ক্লিক করে একটা পেজ আসবে, সেইখান থেকে আপনারা ফিল আপ করবেন। আর ফিল আপ করে আপনারা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন।
এই যে এইরকম একটা পেজ আসবে। এই পেজে আপনি প্রথমে আপনার নাম লিখবেন, নাম লিখে প্রথমে নাম লিখবেন, তারপর Email address, আপনার Email address এইখানে দিতে হবে, Email address দিতে হবে। Sponser ID অবশ্যই ভেরি এসেনশিয়াল, sponser ID অবশ্যই দিতে হবে। sponser ID হবে, আপনারা যদি অ্যাকাউন্ট ওপেন করতে চান তাহলে এই স্পন্সর আইডিটা অবশ্যই দিতে হবে। sponser ID 481286 এবং Password থাকবে অ্যাটলিস্ট 6 ডিজিটের Password দিতে হবে। পাসওয়ার্ডে প্রথমে Password দিবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ডে দিবেন। আপনার sponser ID 481286, এটা আপনারা অবশ্যই দিতে হবে। sponser ID কার sponser ID না দিলে আপনার অ্যাকাউন্টস ওপেন হবে না। Then password, confirm password, country select করবেন, মোবাইল নাম্বার দিবেন এইখানে। তারপরে এই যে I agree with terms and condition, এটা আপনি ক্লিক করবেন, ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। আর মোবাইল নাম্বারও দিতে হবে। দেন রেজিস্টারে ক্লিক প্রেস করবেন অথবা এন্টার টিপ দিবেন অথবা ক্লিক করবেন, সবটাই করতে পারেন। এটা করে আপনারা অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। কিভাবে অ্যাকাউন্টস ওপেন করতে হয় সেটা আমি আপনাদের দেখালাম। এভাবে করে আপনারা অ্যাকাউন্টস ওপেন করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।